আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমরা দেখেছি ক্যানভার বিভিন্ন টুলস বার এবং টুল সম্পর্কে। আজকে আমরা সেই সব টুলস ইউজ করে কিভাবে লোগো তৈরি করতে হয় সেটা দেখব। তো চলুন আমরা চলে যাই স্ক্রিনে।
গত ক্লাসে আমরা দেখেছিলাম ক্যানভার বিভিন্ন এই টুলস বারগুলো এবং অ্যাপসগুলো সম্পর্কে। আজকে আমরা সেই অ্যাপসগুলো এবং টুলসগুলো ব্যবহার করে একটি লোগো তৈরি করব। তো লোগো দুইভাবে তৈরি করা যেতে পারে ক্যানভাতে। একটা কাস্টম সাইজ নিয়ে আপনি যে কোনো একটা কাস্টম সাইজ নিয়ে আপনার লোগো বানাবেন। লাইক আপনি এখানে যখন আসবেন, লোগোর সাইজ হচ্ছে পাঁচশো বাই পাঁচশো, এখানে লিখে ক্রিয়েট ডিজাইন করে আমরা লোগো বানাতে পারি এবং আরেকটি পদ্ধতিতে বানাতে পারি ডিরেক্ট লোগো লিখে। যেমন এখানে যদি আমরা লোগো লিখি তাহলে আমাদের সামনে অনেকগুলো টেমপ্লেট চলে আসবে। আমরা চাইলে এই সব টেমপ্লেটগুলো ইউজ করে লোগো বানাতে পারি, আবার নিজের মতো কাস্টমাইজ ডিজাইন করেও লোগো বানাতে পারি। তো তাহলে চলুন আমরা নিজের মতো কাস্টমাইজ করে লোগোটা তৈরি করে ফেলি। আমরা ফার্স্টে যাব ক্রিয়েট ব্ল্যাঙ্ক পেজে। ক্রিয়েট ব্ল্যাঙ্ক পেজে আসার পরে আমরা এই সাইডে বাম সাইডে একটা এলিমেন্টার টুলস বার দেখতে পাবো। এই টুলস বারতে আমরা কাজ করতে পারবো। যেমন ডিজাইন, ডিজাইনে থাকলে আমরা ডিজাইন লোগো যতগুলো ডিজাইন সবগুলো দেখতে পাবো। এলিমেন্ট সেকশানে আসলে আমরা আর যেই এলিমেন্টগুলো নিয়ে আমরা কাজ করব সেই এলিমেন্টগুলো নিয়ে আমরা দেখতে পাবো। টেক্সট সেকশনটাতে আসলে আমরা টেক্সটগুলো নিয়ে কাজ করতে পারবো। ব্র্যান্ড সেকশানে আসলে আমরা ব্র্যান্ড নিয়ে কাজ করতে পারবো। আপলোড সেকশনটাতে আসলে আমরা আপলোড করতে পারবো বাইরে থেকে যে কোনো কিছু। টুল সেকশনটাতে আসলে আমরা টুলসের যে ফিচারগুলো সেগুলো ব্যবহার করতে পারবো। প্রজেক্ট বলতে আমরা যে প্রজেক্টে কাজ করতেছি এই জায়গাতে যেটা কাজ করবো সেটা এখানে দেখাবে। দেন অ্যাপস, অ্যাপসের যে কাজগুলো সেগুলো হচ্ছে অডিও, তারপর এআই ভয়েস, এগুলো নিয়ে আমরা কাজ করতে পারবো। ফার্স্টে আমরা ডিজাইনে ছিলাম, যেহেতু ডিজাইনে যাই। দেন আমরা এখানে একটা লোগো ক্রিয়েট করব। তাহলে আমরা ফার্স্টে এখানে একটা, আমি যেহেতু একটা আমি একটা গোল টাইপ লোগো বানাতে চাচ্ছি, তাহলে আমি কি নিব, ফার্স্টে আমি একটা সার্কেল লিখি। এলিমেন্টে এসে যদি আমি সার্কেল লিখি তাহলে আমার সামনে বিভিন্ন ধরনের সার্কেল চলে আসবে। সো আমি গ্রাফিক্সে চলে যাব, দেন সার্কেলের মধ্যে থেকে আমি এই সার্কেলটা চুজ করলাম, এই সার্কেলটা আমি চুজ করলাম, আমার ভালো লাগলো। আমি ধরেন এই সার্কেলটা নিলাম। এই সার্কেলটা যখন আমি এখানে নিব তখন এই যে একটা সোজা দাগ, আবার হচ্ছে এই সাইডে একটা চওড়া দাগ, এটা হচ্ছে আমার একটা অ্যালাইনমেন্টের জন্য দিচ্ছে। আমার এটার জন্য হয়তো আরেকটা সার্কেলের প্রয়োজন পড়বে। এবার আমি এই সার্কেলটা নিব। সার্কেলটাকে নিয়ে সার্কেলটা ঠিক এই জায়গা বরাবর অ্যালাইন করে দেব। আমি এখন একটা কফি শপের লোগো বানাতে চাচ্ছি, তাহলে আমি অবশ্যই এখানে এলিমেন্ট এলিমেন্ট সেকশনে গিয়ে কফি লিখে সার্চ করব, গ্রাফিক্সে যাব। আমার সামনে অনেক অসংখ্য এলিমেন্টটা চলে আসছে। আমি এর মধ্যে থেকে যে কোনো একটা চুজ করে আমার লোগোটা আমি তৈরি করতে পারি। সাপোজ আমি এই লোগোটাই নিলাম বা এলিমেন্টটা নিলাম।
ওকে, আমি চাইলে উপরের বার ইউজ করে এই কালারটা চেঞ্জ করতে পারি। আমরা যখন এই জায়গাটাতে ক্লিক করে রাখবো তখন আমাদের উপরে একটা টুলস বার আসবে। এই টুলস বার থেকে আমরা এই জিনিসটা সম্পূর্ণটা কন্ট্রোল করতে পারবো, মানে যেটাতেই ক্লিক করে রাখবো উপরে টুলস বার আসলে আমরা ওইটাই কন্ট্রোল করতে পারবো। লাইক আমরা এখান থেকে এই সার্কেলটার কালার চেঞ্জ করতে পারবো, এই সার্কেলটার দাগ চিকন মোটা করতে পারবো, তারপর হচ্ছে যে এটাকে ফ্লিপ করতে পারবো, নিচে উপরে করতে পারবো ইত্যাদি। আমরা এবার একটা টেক্সট নিব। টেক্সট অপশানে আসলে আমাদের টেক্সট পাবো এবং টেক্সটের অপশান পাবো আমরা অনেকগুলো। এখানে সাধারণত তিনটা টেক্সট অপশান পাবো তিনটা ক্যাটাগরিতে, যেমন হচ্ছে heading, sub heading and little. আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা যত বড় লেখা ফন্ট প্রয়োজন তত বড় আমরা করে নিতে পারবো। দেন নিচে আসলে আমরা অসংখ্য লেখার টেমপ্লেট পাবো। তো আমরা এই যে এই সাব হেডিংটাকে লিখি, হয়তো কফি শপের নাম দিই। আচ্ছা, এই যে দেখেন এখান থেকে আমি এই লেখাটাকে বড় করতে পারবো, আবার এটা চাইলে আমি কালার চেঞ্জ করতে পারবো, এই যে কালার চেঞ্জ করতে পারবো, তারপর এটা যে কোনো সাইডে অ্যালাইন করতে পারবো, চাইলে ইফেক্ট থেকে আমি লেখার ডিজাইন চেঞ্জ করতে পারবো। এ টু জেড কাস্টমাইজ করা যাবে এই জায়গাটা থেকে। আমার এই যে এটা হচ্ছে আমার কফি শপের নাম। দেন এই জায়গাটাকে আমি এখন রাউন্ড শেপ দিতে চাচ্ছি, তাহলে আমি কি নিচে যে ইফেক্টে গিয়ে নিচে চলে আসবো, কার্ভ কার্ভে গিয়ে এটা আমি আমার প্রয়োজন অনুযায়ী রাউন্ড শেপ করে ফেলবো। যখন দেখবো আমাদের একটু ভুল হয়েছে, আমরা কিভাবে কারেকশন করতে পারি, আমরা এই যে এই জিনিসগুলোর উপর ক্লিক করলে পজিশনে যে যদি আমরা লেয়ারে যাই তাহলে আমরা এ টু জেড প্রত্যেকটা কাজ যে কয়টা লেয়ার নিয়েছি সব দেখতে পাবো। আমরা ধরেন এটাকে নিয়ে কাজ করতে যাচ্ছি, এটাকে ছোট করতে যাচ্ছি, তাহলে আমরা এটাকে রাউন্ড শেপটাকে ঠিক করতে পারি, যে হয়ে গেল। দেন এবার আমি যেটা করব সেটা হচ্ছে, বা আমার মনে হচ্ছে যে না আমি এটার মধ্যে আরেকটা রাউন্ড শেপ চাচ্ছি, তাহলে আমি আরেকটা সার্কেল নিয়ে এখানে আরেকটু ছোট করে আমরা এই সার্কেলটা এই জায়গাটাতে অ্যাড করে দিতে পারি আমাদের প্রয়োজন অনুযায়ী। ওকে, আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী অ্যাড করে দিলাম এবং আমাদের লেখাটাকে অ্যাডজাস্টেবল করে নিব। তাহলে আমরা এটারও কালারটা চেঞ্জ করে ফেলতে পারি, হয়ে গেল। এবার আমি চাইলে আমার এখানে একটা সাব হেডিং বা আমার টাইটেল, রেস্টুরেন্টের যে অনেক সময় টাইটেল থাকে, আমি টাইটেল একটা দিয়ে দিতে পারি। আমি এটা একটা টাইটেল দিয়ে দিলাম। এই লেখাটাকেও আমি আমার আগের মতো পজিশন করে ফেলি। হুম, হয়ে গেল। আমি এবার চাচ্ছি যে এই জায়গাতে একটা কিছু দিতে, তো আমি এখানে একটা স্টারই দিয়ে দিই। আমি এখন যদি স্টার লিখে সার্চ করি তাহলে আমার সামনে সরি এলিমেন্টার এই যে গ্রাফিক্সে আসলে আমি এখানে একটা স্টার লিখে সার্চ দিই। দেখুন আমার সামনে একটা স্টার আমি নিব, এই জায়গাতে দিলাম। আমি সেম পজিশনে আবার এইখানে একটা দিয়ে দিই। দেখুন আমার একটা লোগো তৈরি হয়ে গেল। এখন আমি চাইলে এই লোগোটাই আমার প্রফেশনাল জায়গাতে ব্যবহার করতে পারি এবং এভাবেই বিভিন্ন ধরনের প্রফেশনাল লোগো বানিয়ে ফেলতে পারি। এবার আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ডাউনলোড করবো কীভাবে। আমরা ফার্স্ট অফ অল ডাউনলোডে গিয়ে ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোড শেয়ারে গিয়ে ডাউনলোডে ক্লিক করলে এখানে আপনি অনেকগুলো ফাইল ফরম্যাট দেখতে পাবেন। আপনার যেই ফাইলে ডাউনলোড করার প্রয়োজন হবে বা আপনি লোগোটা যেই ফরম্যাটে ডাউনলোড করতে চাচ্ছেন ঠিক সেই ফরম্যাটে রেখে ডাউনলোড করে দিলেই আমাদের ডাউনলোড হয়ে গেল। দেন আমরা আমাদের পিসিতে গিয়ে যদি ডাউনলোড অপশানে যাই তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত লোগোটি দেখতে পাবো।
আমরা দেখলাম কিভাবে খুব সহজেই একটা প্রফেশনাল লোগো তৈরি করে ফেলা যায় Canva দিয়ে। আজকে আমি শুধু আপনাদের একটা তৈরি করে দেখালাম। আপনারা ওই টুলস এবং এলিমেন্ট ব্যবহার করে আরও বিভিন্ন ধরনের লোগো তৈরি করা প্র্যাকটিস করবেন। দেখা হবে পরের ক্লাসে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।